আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আবির ব্লগস আরেকটি নতুন ভিডিও নিয়ে। খুবই রাজকীয় একটি খাট, রানী ভিক্টোরিয়া বলা হয় এটাকে। বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করা ইনশাল্লাহ। এই খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা এটা, এবং ফুল বক্সে থাকতেছে ইনশাল্লাহ। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই খাটটি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এবং কাঠের ফাইবার গুলো আপনি দেখেন ইনশাল্লাহ খুব সুন্দর করে ফাইবার গুলো ভাসতেছে। এবং সলিড তিন ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, সম্পূর্ণ এক কাঠের উপর খোদাই করা নকশা, চিটাগং সেগুন কাঠের এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এটার হাইসাটা হচ্ছে দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকবে ইনশাল্লাহ, এবং এক ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকবে এবং একটা ম্যাট্রেস থাকবে। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা রাখবে ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি হচ্ছে আরো একটি খাট দেখাবো, খুব সুন্দর ডিজাইনের রাজা খাট বলা হয় এটাকে। এই খাটটি খুবই রাজকীয়, খুব সুন্দর ডিজাইনের এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। ছয় ফিট বাই সাত ফিট। এগুলোর পায়াগুলো প্রত্যেকটা আট আট পায়া থেকে কাজ করা ইনশাল্লাহ। খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং কাঠের ফাইবার গুলো খুবই সুন্দরভাবে ভেসে আছে। বার্নিশ করার পরে খুব সুন্দর করে ফাইবার গুলো ভেসে উঠেছে। এটার হাইসাটা দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি থাকতেছে, এক ইঞ্চি গর্জন কাঠের মাথা থাকতেছে। লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকতেছে ইনশাল্লাহ। আর মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে। আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে দেখে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারেন। এখানে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই খাট। এই খাটের প্রাইসটা রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঁচাত্তর হাজার টাকা রাখবে ইনশাল্লাহ। এবং অবশ্যই লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। আরো একটি খাট দেখাবো, খুব সুন্দর ডিজাইনের সিম্পলের মধ্যে। এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি হচ্ছে সেমি বক্সে থাকতেছে ইনশাল্লাহ। এবং চিটাগং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। কাঠের ফাইবার গুলো আপনি দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন আপনারা যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা উনত্রিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ। এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, তিরিশ বছরের ভিতরে ঘুণে দলে পরিবর্তন করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরেকটি ওয়ার্ডরোব নিয়ে আসলাম, খুব সুন্দর ডিজাইনের। এটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোবটা, খুবই সুন্দর রাজকীয় মানের ওয়ার্ডরোব এটা।
এটা হচ্ছে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট, ভিতরে চিটাগং গামারি দিয়ে পড়বে মাত্র তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড একুশ হাজার টাকা রাখবো। এর পাশাপাশি আরেকটা ডিজাইনের ওয়ার্ড্রোব আছে, খুব সুন্দর ডিজাইনের এটা। এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন এবং চিটাগং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড একুশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এই ডাইনিং টেবিলটি। পায়াগুলোর কাজগুলো সম্পূর্ণ একদম নিখুঁতভাবে করা হয়েছে, ছয় ছয় পায়া থাকতেছে। এর পাশে হাইসাটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। চেয়ারগুলো ডিজাইনে যেগুলো পাতা মডেল ডিজাইন বলা হয় এটাকে। এটা হচ্ছে টেবিল, খুব সুন্দর করে কাঠের ফাইবার গুলো দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের, এবং এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। তো লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে গুণা দিলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে চেয়ার, চেয়ারের পায়াগুলো প্রত্যেকটা সামনের পায়াগুলো তিন তিন দিয়ে কাজ করা ইনশাল্লাহ। ঘাড়িটা সলিড দুই ইঞ্চি, ফাইবার গুলো দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরো একটি আলমিরা থ্রি পার্টের খুব সুন্দর ডিজাইনের সেট আলমিরা বলা হয় এটাকে। এটা ছয় ফিট বাই সাত ফিট আলমারিটা, ছয় ফিট বাই সাত ফিট এই আলমারি থ্রি পার্টের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ। এই ডাইনিং টেবিলটি সরি এই আলমিরাটার প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবেন ইনশাল্লাহ। এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এবং চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকতেছে ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা তো অবশ্যই বলে দিই, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। পাশাপাশি হচ্ছে আরেকটি কেবিনেট দেখায়, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ। এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে এবং ভিতরে শেলফগুলো টেন এবং গ্লাস থাকতেছে ইনশাল্লাহ। ছয় ফিট বাই সাত ফিট খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটি। এটা প্রাইস রাখতেছে মাত্র বাহান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড উনপঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।